আরে তুই দাঁড়াও আগে।
আমি পারবো না, আমি পারবো না। বাবা যা হরার যা মানে বাবা, সরু সরু পা তো, সরু সরু পা তো হড়কে যাচ্ছে।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের উদ্দেশ্য বানানো এবং এই ভিডিওতে এক্সপ্লিসিট কন্টেন্ট থাকতে পারে, তো বাচ্চারা এর থেকে দূরে থাকো।
সো বন্ধুরা, welcome to my YouTube channel. So বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। তা ভিডিওটা দেখার আগে বাচ্চারা অবশ্যই ভিডিওটা দূরে থাকুন এবং যারা বাচ্চারা দেখছো অবশ্যই কানে হেডফোনটা নিয়ে ভিডিওটা দেখুন। সো বন্ধুরা, আজকে ভিডিওটা স্টার্ট করি। আজকে ভিডিও শুরু হবে মা এবং ছেলেকে নিয়ে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি।
My channel, আমার চ্যানেলে আমি তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর নতুন একটা ভিডিওতে অনেক
welcome welcome. তা মাসি, আজকে তুমি কিসের জন্য এলে?
আমি আবারও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। দারুণ ইন্টারেস্টিং, দারুণ মজার, দারুণ ফানি একটা চ্যালেঞ্জ ভিডিও। তোমরা সবাই এই ভিডিওটা জানো, সেটা হচ্ছে
কীরকম channel?
B R hug challenge.
B R hug challenge.
তাতে আমার ছেঁড়া গেল।
আচ্ছা কাকিমা, বি হাগা চ্যানেলটা তুমি কার সাথে করবে?
আমার ছোট ছেলের সাথে। তোমরা আমার ছোট ছেলেকে প্রত্যেকেই চেনো, সে হচ্ছে ওই দেখো নীল।
আর এই দেখো লাল।
নে। হ্যাঁ, আমি পারবো না আস্তে আস্তে রে রে। আস্তে আস্তে আমার হাতে লেগে গেছে, একটু আস্তে আস্তে করবি, অনেকটা সময় নিবি, তুই তো সেই পারবি আমি জানি, কিন্তু তুই একটু ইয়ে করবি। নে।
ওই রকম পারবে না জানো, তা ওই বাচ্চা ছেলেটাকে ইউটিউবে এনে ওই রকম ঘষাঘষি করছো কেন? আচ্ছা তোমার ব্যাপারটা কি?
একটু ভাষা দিতে হবে।
একটু ধসাধসি হবে।
ও আচ্ছা। সব বন্ধুরা, B.R হাগা চ্যানেলে সব ভিডিও ঠিকঠাক চলছে তো? তো বন্ধুরা, নেক্সট টাইম দেখতে চাইছো মা ধরবে ছেলে খুলবে, আগে বাঁধন।
Ramanda.
সব বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ খেলা খুব দ্রুত গতিতে ছুটছে। এরপর এ কি এ কি এ তো সেই রস সেই দাদা দাদা মতো মতো।
আর চোখের মধ্যে গুঁতো মেরে দিচ্ছ তোকে।
সো গাইস, এই মা ছেলে B.R হাগা চ্যানেল বলে সব চ্যানেল করতে পারে।
আজকে আমি আবারও চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে
আচ্ছা বৌদি, এবার কি চ্যানেল নিয়ে চলে এলাম?
হচ্ছে lap sitting challenge on the chair.
বাপ রে বাপ, এ আবার বিশাল চ্যানেল নিয়ে চলে এলাম। চলো দেখি।
প্রথমে সামনের দিক দিয়ে
আচ্ছা, তাহলে প্রথমে সামনের দিক দিয়ে।
বাবা যা হরর, যা মানে বাবা সরু সরু পা তো হড়কে যাচ্ছে।
তা সরু সরু পাতা জলহস্তি শরীর নিয়ে উঠেছে কেন ওই বাঘের বাচ্চাটাকে ওপরে?
দে হাতটা দে, ধর, আমাকে ফেলিস নি যেন।
ও ডাইনোসরের গু।
দেখো বন্ধুরা, আমি আমার ছেলে কোলে উঠেছি, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ, আমরা সব দেখতে পাচ্ছি।
আরে টল টল করছে।
আরে টল টল।
টল টল করছে, শিগগিরই নিচে নামো। দে চাপড়ে। সো গাইস, তোমরা এখনই দেখলে সামনের দিক দিয়ে, এবার দেখবো পেছন দিক দিয়ে। সো গাইস, এরা মা ছেলে করতে কি চাইছে? কখনো ঘষাঘষি করছে, কখনো জড়াজড়ি করছে, কখনো সামনে, কখনো পেছনে। এরা করতে কি চাইছে? মাঝে মাঝে ভাবছি এটা ইউটিউব দেখছি না করম। সো গাইস, এই হাগা চ্যানেলে এখনই দেখলে জড়াজড়ি ঘষাঘষি সব রকম চ্যানেল, এখানে শেষ নয়, এখনও দেখতে থাকো। সো গাইস, এবার টিপ পড়া কম্পিটিশন হবে। টিপ পড়া কম্পিটিশন কোনো সময় দেখো নয়, তাই না? বিশ্বাস হচ্ছে না, দেখে নাও তাহলে।
अजनबी तुम हो जाओ, गैर हम हो न सकेंगे, किसी बेगाने की खातिर तुमने अपनों को बुला।
এ যা মুখ। সো গাইস, তোমরা ধরে নাও রাতেরবেলায় ঘুমাচ্ছ, সেই সময় যদি এই সাপটাকে তোমার মুখে গোড়ায় আসে, আমি গ্যারান্টি দিচ্ছি বাথরুম আর যেতেই হবে না, তুমি ওইখানেই মুতে ফেলাবে।
Next.
अजनबी तुम हो जाओ, गैर हम हो न सकेंगे, किसी बेगाने की खातिर तुमने अपनों को बुला।
সো গাইস, এটা কি সামান্য একটা লিপস্টিক নিয়ে ঠোঁটে, কালে, কপালে সব জায়গায় নিচ্ছে। তা কাকিমা আমাদের কি দেখাইতে চাইছে?
Next.
अजनबी तुम हो जाओ, गैर हम हो न सकेंगे, किसी बेगाने की खातिर तुमने अपनों को बुला।
Next.
So guys, আমি আর টিপ পড়া কম্পিটিশন আর দেখতে পাচ্ছি না, আমি চললাম, টাটা বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো।